নমস্কার সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel আর ফেসবুকে এটা শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র ফেসবুক পেজ থেকে। আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে 2024-এর অক্টোবর মাসের রাশিফল নিয়ে। পুজোর মাস, আর ক্রমান্বয়ে আমরা এখন আলোচনা করব বৃষ রাশি সম্পর্কে। আসুন দেখে নেওয়া যাক অক্টোবর মাস বৃষ রাশির জন্য কি বয়ে আনছে, বৃহস্পতির রাশিতে থাকা কতটা ভালো পজিটিভ রেজাল্ট দেবে, যারা এতদিন ধরে ভালো ব্যবহারের নামে নিজেদের হিসেবটা বুঝে নিয়ে খারাপ ব্যবহার করা শুরু করেছে সেই সমস্যাটার কি অবসান হবে, তার পাশাপাশি কেরিয়ার থেকে শুরু করে অন্যান্য বিষয়ে যে জায়গাগুলোতে আপনারা আটকে রয়েছেন তাতে কেমন প্রগতি হবে, এই বিষয়গুলো নিয়েই স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আপনারা জানেন আমি প্রত্যেকবারই যে 5টি প্যারামিটার ইউজ করি আপনাদের এই বিষয়টাকে ভাগ করে, সেটা প্রথমেই হচ্ছে শিক্ষা, তারপর কেরিয়ার, তারপর অর্থ, তারপর স্বাস্থ্য এবং সবশেষে সম্পর্ক। এই 5টা ক্যাটাগরিতে এই রাশিফল বিভক্ত। আপনারা যত্ন করে শুনলে এবং ডেটগুলো বলে দিলাম, বলে দেবো যেগুলো, সেগুলো মেনে চললে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। বৃষ রাশি একটুতেই লোকজনকে সহযোগিতা করতে ভালোবাসেন, মন সরল হয়, গাধার খাটনি খাটতে পারেন এবং আমার মনে হয় 12 রাশির মধ্যে সবচেয়ে পরিশ্রমী রাশি কিন্তু বৃষ রাশি এবং প্রচণ্ড আত্মশক্তি, সেলফ বিলিভ, প্রচণ্ড মোটিভেটেড। কোনো কাজে একবার ঢুকে পড়লে সেই কাজ শেষ না করে বাইরে আসেন না। সমস্যা হচ্ছে আশেপাশের মানুষজন বড্ড আপনাদেরকে বর্তমানে সমস্যায় ফেলছে। নিজের লোকের থেকে পাওয়া কষ্টই কিন্তু সমস্যার মধ্যে দিয়ে যাওয়ার একটা বিষয়, ফলে এই বিষয়টাকে খেয়াল করুন। পাশাপাশি আরও একটা সমস্যা যেটা, একাদশের রাহু বেশ কিছু ক্ষেত্রে যে ঘটনা আদেও ঘটেনি সেই সম্পর্কে হ্যালুসিনেশন তৈরি করছে, অর্থাৎ হয়তো কোনো ঘটনা ঘটেইনি তাও সেই ঘটনাটা ঘটেছে এটা ধরে নিয়ে আপনারা দুশ্চিন্তা করছেন। ফলে এই বিষয়টা থাকবে এবং এটার যতটা রাহু দায়ী তার চেয়ে বেশি কেতু দায়ী, কারণ কেতু না বিবেচনাহীন কর্ম করায়, তাই পঞ্চমে কেতু। ওভার থিঙ্কিং আর অন্যান্য বিষয় এগুলো খুব রাখবে আপনাদেরকে। অনেকেই আমার সামনে আসছেন, বসছেন, বলছেন, আমি যখন চেম্বার করি হাওড়া সালকিয়াতে তখন আমাকে প্রত্যেকেই বলেন বিষয়টা নিয়ে যে দাদা বৃষ রাশির মানুষ মানে অফিসের একটা মনে হচ্ছে ঝগড়া হবে, অশান্তি হবে, হ্যান হবে ত্যান হবে, 7-8 দিন তো এটা নিয়ে দুশ্চিন্তায় রাতে ঘুম উড়ে গেল, তারপর দেখছি কিছুই হলো না, মানে ব্যাপারটাই নয়। তো এই ব্যাপারগুলোকে আপনাদেরকে একটুখানি সতর্ক থাকতে হবে, খেয়াল রাখতে হবে যে এটা রাহু কেতুর দ্বারা সৃষ্ট, এটা আর্টিফিশিয়াল, অর্থাৎ কৃত্রিম, আদেও বাস্তবের সঙ্গে এটার কোনো ভিত্তি নেই, আপনাদেরকে একটা হ্যালুসিনেট করবার জায়গায় নিয়ে চলে যাচ্ছে। এটা একটা বড় বিষয়। সো এটাকে কাজে লাগাতে হবে, মানে এটাকে খেয়াল করে এইটার ক্ষেত্রে ওভার থিঙ্কিং করবো না বা দুশ্চিন্তা করবো না, এগুলো চিন্তা ভাবনা করতে হবে যে যেটার আমরা বিষয়টা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, সেটা নিয়েই কথা বলবো, নাহলে কথা বলবো না। ঠিক আছে, চলে আসবো এরপর শিক্ষা নিয়ে আলোচনা। শিক্ষার ক্ষেত্রে যেটা বলবো, শুরুতেই এডুকেশনের ক্ষেত্রে সময় খুবই ভালো। রাশিতে বৃহস্পতি, আর এর চেয়ে ভালো আর কি হতে পারে, তাই না? রাশিতে বৃহস্পতি খুব সুন্দর যোগ, পাশাপাশি ষষ্ঠে পঞ্চমে, প্রথমে পঞ্চমে রবি বুধের বুধাদিত্য যোগ, তারপর ষষ্ঠে রবি বুধের বুধাদিত্য যোগ 17 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত খুব ভালো সময়। 10 তারিখ পর্যন্ত খুব ভালো একটা টাইম পাচ্ছেন, যদিও আমাদের পশ্চিমবঙ্গে এই সময় দুর্গাপুজো শুরু হয়ে যাবে অবস্থা। তাতেও বলবো বৃষ রাশির মানুষজন খুব ফোকাসডলি কাজ করেন। অবশ্যই উৎসব থাকবে, সব থাকবে, কিন্তু প্রস্তুতিটাও থাকতে হবে। কারণ এই একটা মাস, এবারে তাও খুব ভালো হয়েছে যে সারা মাসের মধ্যেই সমস্ত পুজো টুজোগুলো পড়েছে। তো এই একটা মাস, এই এক মাসের মধ্যে সমস্ত বিষয়গুলোকে কাজও চলবে, প্রস্তুতিও চলবে এবং তার সঙ্গে সঙ্গে উৎসবে আনন্দ উপভোগ করাও চলবে। এইটাকে প্রপারলি এই মাসে মেনটেন করতে হবে। যারা হায়ার স্টাডিজের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও, যারা হায়ার স্টাডি অলরেডি আছেন, রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও, পাশাপাশি যারা স্কুল কলেজে পড়েন তাদের ক্ষেত্রেও, এবং যারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে আছেন তাদের একটু বেশি সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। কারণ এক মাসের গ্যাপ না অনেক কিছু ভুলিয়ে দেবে, ফলে এটাকে খেয়াল রাখতে। আর ওই যে বললাম যেগুলো ঘটছে না সেগুলোকেও হ্যালুসিনেট হচ্ছে, অর্থাৎ রাহু কেতুর জন্য। ফলে এই বিষয়টাকে একটুখানি খেয়াল রেখে সেই মতো প্রিকশন নিলে পরে বা উৎসবের ফাঁকে ফাঁকে প্রস্তুতিটা ঠিক রাখলে অবশ্যই ভালো হবে। তবে এক্ষেত্রে আপনাদেরকে অনেকটা সুবিধা দেবে শনির বক্রী অবস্থায় দশমে অবস্থান। শনি গ্রহ বক্রী অবস্থায় যখনই দশমে থাকবে তখন দেখবেন আপনাদের ক্ষেত্রে খুব পজিটিভ রেজাল্ট আনছে, ভালো রেজাল্ট আনছে। অ্যান্ড ভালো ইন that sense কি আপনারা খুব উন্নতি করবার জায়গায় পৌঁছচ্ছেন, পজিটিভ জায়গায় পৌঁছচ্ছেন। তো এটা অবশ্যই কাজে লাগানোর একটা প্রয়োজন তো রয়েইছে, সেটাকে কাজে লাগানো। এবার চলে আসবো যে বিষয়টা নিয়ে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনাদের কেরিয়ার নিয়ে। প্রথমেই ব্যবসায়ীদের নিয়ে বলবো। রাশিতেই অবশ্যই আপনাদের বৃহস্পতির অবস্থান। রাশিতে বৃহস্পতি থাকলে পরে মানুষের অনেক ধরনের আইডিয়া জেনারেট হয়, এটা করি ওটা করি, এই বিষয়টা করব, এটা করব, এটা করলেও চলবে, ওটা করলেও চলবে। আর টু বি ফ্র্যাঙ্ক, সমস্ত মানে 80% অফ the ideas কিন্তু খুব পজিটিভ আইডিয়া। এবার কোন আইডিয়াটায় কাজে লাগালে ভালো হবে সেটার জন্য একটু এক্সপার্ট অ্যাডভাইসের প্রয়োজন। কারণ দিনের শেষে আবারও বলবো, পঞ্চমে কেতুর উপস্থিতি, ভুলভাল ডিসিশন নেওয়ায়, এবং একাদশে রাহু, এও মাঝে মাঝে ভুলভাল ডিসিশন নিতে খুব মানে সিদ্ধহস্ত আর কি। তো সেটার জন্য একটু একবার এক্সপার্ট অ্যাডভাইস নিলে পরে ডেফিনেটলি ভালো ফলাফল পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে ব্যবসা সম্প্রসারণের যোগ রয়েছে। ব্যবসা সম্প্রসারণের জন্য মোটামুটি 15-16 তারিখ বা 17 তারিখের পর থেকে, মানে যোগটা শুরু হয়ে যাবে 13 তারিখ থেকে, ম্যাচিওর করবে 17 তারিখের পরে, এবং ওই সময় টাকা যদি আপনারা ব্যবসা সম্প্রসারণের জন্য লোন টোন নেবেন ভাবছেন, সেটাও স্যাংশন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, পজিটিভ দিক এটা। পাশাপাশি ব্যবসা বৃদ্ধির যোগ রয়েছে, আর্থিক প্রাপ্তির ভালো যোগ রয়েছে ব্যবসায়িক কারণেই। যারা এখনও ব্যবসা শুরু করবেন করবেন ভাবছেন, অবশ্যই শুরু করুন। শুভ দিন, তিথি এবং আপনার জন্মছকের সঙ্গে ব্যবসা যায় কিনা, মানে যে ব্যবসাটা আপনি ভাবছেন সেটা আপনার জন্মছকের সঙ্গে যায় কিনা, সেটা একটু অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে জেনে নিলে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। অনেকেই আসেন আমার কাছে যে এই বিষয়টা দাদা দেখুন তো, আমি এইটার ব্যবসা করব ভাবছি, তো সেটা কেমন হবে? তো সেক্ষেত্রে আমরা দেখে নিয়ে বলে দিই যে হ্যাঁ এই ব্যবসাটা ভালো হবে, বা ভালো না হলে পরে আপনি এটা বাদ দিয়ে এইগুলো ভাবতে পারেন। তো এক্ষেত্রে কি হয় না, ওই যে বাঙালির ব্যবসা হয় না, এই কথাটা আমরা পুরো উল্টে দিতে পারি। হ্যাঁ, যখন ব্যবসা করতে নামবো সমস্ত আটঘাট বেটে নামলেই ভালো ফলাফল পাওয়া যায়। চলে আসবো এরপর চাকরিজীবীদের নিয়ে আলোচনা। চাকরিজীবীদের ক্ষেত্রে দশমে শনির বক্রী অবস্থায় অবস্থান, গ্রোথ একটু স্লো কিন্তু গ্রোথ আছে, পরিশ্রম করলে রেজাল্ট কিন্তু পাওয়া যাচ্ছে। এটা বৃষ রাশির মানুষেরা আপনারা নিজেই আমাকে এসে বলে গেছেন। সো এই বিষয়টা খুব ভালো একটা দিক। প্রমোশনের খুব ভালো যোগ রয়েছে, বিশেষ করে যখন সপ্তমে পঞ্চম থেকে ষষ্ঠে রবি বুধ পৌঁছবে সেই সময় খুব ভালো একটা পজিটিভ রেজাল্ট। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও মঙ্গল আপনাদের রাশির থেকে দ্বিতীয় থেকে যখন তৃতীয় আসবে তখন পূর্ণ উদ্যমে কাজ করা শুরু হবে এবং 20 তারিখ 20 অক্টোবরের পর থেকে সময়টা দেখবেন আরও আপনারা খুব মোটিভেটেডলি চাকরির জায়গাটায় কাজ করতে পারছেন। ফলে এটাও একটা পজিটিভ দিক আপনাদের জন্য। সো এইটাকে কাজে লাগাতে হবে জব চেঞ্জের জন্য, জব সুইচের জন্য, প্রমোশনের জন্য এবং তার পাশাপাশি কোনো যারা এখনও জব পাননি তাদের ক্ষেত্রে আমি বলবো মাসের শুরুর থেকেই পরিশ্রম করুন। আশা করছি 20 তারিখ আস্তে আস্তে ডেফিনেটলি আপনারা একটা অফার লেটার পেয়ে যাবেন, কনফার্ম রয়েছে এই মাসে। এইটা বৃষ রাশির একটা খুব পজিটিভ দিক আছে, কাজে লাগাতে হবে। এরপর চলে আসবো অবশ্যই যে বিষয়টা নিয়ে আলোচনা সেটা হচ্ছে অর্থ। আফটার অল ফিনান্সই সব। আর্থিক দিক থেকে বলবো প্রাপ্তি হচ্ছে বটে, কিন্তু সেভিংস হচ্ছে না, অর্থাৎ পয়সা কড়ি আসছে কিন্তু বিভিন্ন দায় দায়িত্ব পালন করতে গিয়ে বা নিজেদের কিছু এর আগে লোনস ছিল সেগুলো শোধ করতে গিয়ে পয়সা কড়ি হাতে থাকছে না। তো কোথাও না কোথাও আমি দেখতে পাচ্ছি 10ই অক্টোবর থেকে একটা স্থায়িত্ব আর্থিক ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে।
কি চাকুরিজীবী কি ব্যবসায়ী, প্রত্যেকের জন্যই। এবার আমি বলবো একটু আবেগের বশে খরচ করাটা আপনারা কম করুন। দাদা একদম 100% অ্যাকিউরেট কথা বলেছেন। অ্যাকিউরেট কথা বলি বলেই আপনারা আমায় এত ভালোবাসেন। সোনার বাংলা টিভি চ্যানেলে এত মানুষজন ফোন করে, কথা বলে আরামসে, মানে এটা একটা আনন্দের ব্যাপার। তো সেখান থেকে যেটা বলবো সেটা হচ্ছে যে এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে যে পয়সা কড়ি আসছে, আবেগের বশে খরচা করব না, বা যতটা দরকার দেখে বুঝে নিয়ে একটু চিন্তা করে খরচা করলে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। সো এটা একটা পজিটিভ দিক গেল। তার পাশাপাশি আরও একটা বিষয় যেটা আমি এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও প্রচণ্ডভাবেই ভালো করে বিষয়গুলো ভালো হওয়ার সম্ভাবনা আর্থিক দিক থেকে। নতুন কোনো অ্যাসেট কেনবার ক্ষেত্রে খুব ভালো সুযোগ রয়েছে, নতুন কোনো বাড়ি, গাড়ি এগুলো হওয়ার সম্ভাবনা। এবার তাছাড়াও নিজের শখ আহ্লাদ ইচ্ছা পূরণের জন্য যেহেতু শুক্র 13 তারিখ থেকে সপ্তমে থাকবে, সেখানেও একটা পজিটিভ জিনিস দেখতে পাচ্ছি। তো বৃষ রাশির মানুষজন অনেক দিন পর একটু সুযোগ এসছে নিজের জন্য, নিজের পেছনে খরচ করবার, অবশ্যই সেটা করবেন, এতে আপনাদের ভালো হবে, মনটা ভালো থাকবে। এত প্রতিকূলতার মধ্যেও এই যে আপনারা লড়াই করছেন, এই লড়াইটাকে কুর্নিশ জানাই। অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু আপনাদের পাশে আছে, লড়াই জারি থাকুক। এবার যেটা বলবো, আর্থিক প্রাপ্তির সঙ্গে সঙ্গে বেশ কিছু বড় লোন যারা মনে করছেন কোনো হাউস বিল্ডিং লোন নেবেন, জমি কেনার জন্য লোন নেবেন, বা বড় কোনো ব্যবসা বাড়ানোর জন্য লোন নেবেন, বা এমনি হাউস রিনোভেশন লোন নেবেন, লোন স্যাংশন হওয়ার যোগ কিন্তু খুব ভালো রয়েছে। তো সেটাকেও আপনারা কাজে লাগাতে পারেন। এই পজিটিভিটিগুলো পরপর পরপর থাকছে, সেগুলোকে অবশ্যই কাজে লাগান, প্রথম কথা। দ্বিতীয়ত যে বিষয়টা এর মধ্যে না বললেই নয়, সেটা হচ্ছে কোথাও না কোথাও আপনাদের এই যে লড়াই আর্থিক দিক থেকে আপনাদেরকে একটু চ্যালেঞ্জের সামনে দাঁড় করাচ্ছে। কারণ কি, ওই আবেগের বশে খরচ, ফলে আবেগের বশে খরচ করা কমপ্লিট করলে, মানে বন্ধ করলে ডেফিনেটলি ভালো হবে। আর্থিক প্রাপ্তির জন্য আমার হিসেব বলছে 10 তারিখের পর থেকে সময় অতি ভালো। সপ্তাহ শুরুটা মানে মাসের শুরুটার পোর্শনটাও ভালো, বাট 10 তারিখ থেকে যোগগুলো আস্তে আস্তে আরও বেশি ম্যাচিওর্ড হওয়া শুরু হবে এবং সেটা খুব ভালো করে কাজ করবে 13 তারিখ অক্টোবর মাসের পর থেকে। ডেফিনেটলি সময়টা অতীব ভালো হতে চলেছে। এরপর চলে আসবো আমরা অর্থের পর স্বাস্থ্য নিয়ে আলোচনা। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো মহিলাদের ক্ষেত্রে একটু শরীর টালটামাল যাওয়ার একটা ব্যাপার রয়েছে, গাইনো রিলেটেড প্রবলেম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর দীর্ঘদিন ধরে যদি কোনো গাইনো রিলেটেড প্রবলেম নিয়ে অলরেডি আপনারা জর্জরিত, সেক্ষেত্রে বলবো একটু ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। যদি একই ডাক্তারের কাছে রয়েছে সেক্ষেত্রে সেকেন্ড ওপিনিয়ন নিন, কারণ কোথাও না কোথাও একটু পঞ্চমে বসে থাকা কেতু কিন্তু আপনাদের হেলথ খুব খারাপ দিকে নিয়ে যাবে।
ছোটোখাটো অপারেশনের যোগ তৈরি হচ্ছে, সেই বিষয়টাকেও খেয়াল রাখবার প্রয়োজন, কারণ হেলথ ভালো না থাকলে আপনারা ভালো কিছু করবেন কি করে। জাতকদের ক্ষেত্রে একটু পেটের গণ্ডগোল, লিভার ওরিয়েন্টেড প্রবলেম, বিশেষ করে মানুষজন যারা একটু লেট নাইট শুতে যান, একটু হেলদি হ্যাবিটসে নেই, তাদের ক্ষেত্রে সমস্যা কিন্তু বাড়তে চলেছে। ফলে এই বিষয়টাকে খেয়াল করুন, একটু এই বিষয়গুলোকে মাথায় রাখলেই ভালো হবে। পরিবারে হঠাৎ করে কারোর শরীর অসুস্থ হয়, সেখানে বেশ কিছু সময় আপনাদের টেনশন এবং তার পাশাপাশি খরচ হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। ফলে এই বিষয়গুলোকে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। হেলথের বিষয়টা একটু এইভাবে ট্যাকল করবার চেষ্টা করুন। শরীর খারাপ হলে পরে যদি বুঝতে পারছেন খুব একটা শরীর ভালো যাচ্ছে না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, সেই মতো এগোন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আর অনেক সময় হয় কি, বৃষরাশির মানুষের একটা স্বাভাবিক ব্যাপার রয়েছে যে তারা বড্ড বেশি ইগনোর করে, না ঠিক আছে এটা পরে করে নেব, এই পরে করে নেব বা পরে ডাক্তার দেখিয়ে নেব, এটা করতে গিয়েই ছোটোখাটো জিনিসগুলো অনেক বেড়ে যাচ্ছে। ফলে এই বিষয়গুলো না করে একটু বিষয়টাকে পজিটিভলি নিজেদের জন্য খাটুন, পরিশ্রম করবার চেষ্টা করুন, মানে হেলথের পেছনে খাটুন, ডেফিনেটলি ভালো হবে। চলে আসবো এরপর last but not the least relationship নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে ওই যে বললাম হ্যালুসিনেট করা, মাঝে মধ্যেই মনে হচ্ছে সিচুয়েশন হাতের বাইরে, না আদৌ সিচুয়েশন হাতের বাইরে না, হাতের মধ্যেই রয়েছে। পঞ্চমে কেতু থাকলে পরে মানুষজনকে বড্ড বেশি আকাশ পাতাল ভাবায়, উল্টোপাল্টা ভাবায়। বিশেষ করে বিবাহিত সম্পর্কে যারা আছেন তাদের ক্ষেত্রে প্রবলেমটা আরও বেশি হবে। ইনফ্যাক্ট যারা রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রেও অযাচিত কারণে, মানে কেন ঝগড়া হয়ে গেল কেউ জানে না, বাট আলটিমেটলি ঝগড়াটা হয়ে গেল, ফলে এই ধরনের বিষয়গুলো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এইটাকে একটুখানি ঠিক করবার প্রয়োজন রয়েছে, অবশ্যই বিষয়টা মাথায় রাখুন। তার পাশাপাশি আরও যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে কোথাও না কোথাও এই পুরো সিনারিওর মধ্যে যাদের এখনও সিঙ্গেল রয়েছেন যারা, তাদের মিঙ্গল হওয়ার খুব সুন্দর যোগ রয়েছে, বিশেষ করে 3 তারিখ 4 তারিখের পর থেকে। আর এই যোগটা আরও ভালো ম্যাচিওর হবে যখন শুক্রের অবস্থান হবে সপ্তমে, এবং সেটা হয়ে যাবে 13ই অক্টোবর থেকে। ফলে 13ই অক্টোবর থেকে নতুন কোনো রিলেশনশিপ, প্রেম এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার পাশাপাশি যাদের অনেক দিন ধরে রিলেশনশিপ চলছিল তাদের একটু বিয়ে ফিক্স হওয়ার সম্ভাবনা, এটাও একটা পজিটিভ দিক। ফলে এই পজিটিভিটিগুলো আপনাদের সঙ্গে থাকবে, এটা খুব ভালো একটা জিনিস, সেটাকে অবশ্যই কাজে লাগাবেন। পাশাপাশি যে বিষয়টা এখান থেকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে কোথাও না কোথাও আপনাদের রিলেশনশিপ, ম্যারিড লাইফ এগুলোর ক্ষেত্রে একটু গ্রহণ লাগবার সম্ভাবনা রয়েছে। ফলে তৃতীয় কোনো ব্যক্তির আনাগোনা বা হঠাৎ করে নিজেদের মধ্যে সুষ্ঠু সম্পর্ক খারাপ হওয়ার একটা ব্যাপার কিন্তু আমি এখানে খুব পরিষ্কার দেখতে পাচ্ছি। নিজেদের মধ্যে কথা বলে বিষয়গুলো একটু সর্ট আউট করে নিলে ডেফিনেটলি ভালো হবে। তো এই ছিল আপনাদের জন্য বৃষ রাশি অক্টোবর মাসের রাশিফল। বৃষ রাশির অক্টোবর মাসের রাশিফলের ক্ষেত্রে আরও যে বিষয়টা খুব ইম্পর্টেন্টলি বলবো, যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা প্রচুর পরিশ্রম করছেন, লড়াই করছেন, যুদ্ধ করছেন। হয়তো মনে হতে পারে যে রিটার্ন সেরকম নেই বা যতটা পরিশ্রম করছেন তার তুলনায় রেজাল্ট কম আসছে। হ্যাঁ, এই ব্যাপারটা একটুখানি রয়েছে, কিন্তু আমি বলবো যেটা, সেটা হচ্ছে কোথাও না কোথাও এটা একটু ধৈর্য ধরলে এবং মানসিকভাবে পজিটিভ থাকলে পরে এই বাধাটাও আপনারা কাটিয়ে উঠতে পারবেন। আপনাদের মধ্যে খুবই ক্ষমতা রয়েছে সেই ধরনের বাধা কাটিয়ে উঠবার, এগিয়ে চলবার। অবশ্যই এগোন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে বৃষ রাশির মানুষজনেদের গোপন শত্রু এই সময় বেড়েছে এবং সকলেই অপেক্ষা করছে আপনি হার মেনে কবে মাঠ ছেড়ে দেবেন। হারলে চলবে না, লড়াই জারি রাখতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের সঙ্গে কতটা মিলল, না মিললেও অবশ্যই বলবেন, এবং তার পাশাপাশি চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।